পুরো গাজা দখলে নেবে ইসরায়েল। এরপর জানিয়ে দিব আল আকসায় ইসরায়েলি মন্ত্রীর উস্কানিমূলক প্রার্থনা, উত্তেজনা চরমে। ইমরানকে মুক্ত করো আন্দোলনে মাঠে নেমেছে পিটিআই। আরও জানিয়ে দেব ইসরায়েলে হুতিদের নতুন ক্ষেপণাস্ত্র হামলা, প্রতিহতের দাবি তেল আবিবে। সর্বশেষ জানিয়ে দেব ইয়েমেনে উপকূলে নৌকাডুবিতে মৃতের সংখ্যা বেড়ে 144। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পুরো গাজা দখলে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে সোমবার 4 আগস্ট নিশ্চিত করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইউরো নিউজের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী কার্যালয় দেশটির chief of staff lieutenant general Eyal জামিরকে বলছেন, যদি এটি পুরো গাজা দখলের সিদ্ধান্ত পছন্দ না হয় তাহলে আপনারা পদত্যাগ করা উচিত। খবরে বলা হয়েছে, গাজায় যেসব অঞ্চলে ইসরায়েলি সামরিক বাহিনী অভিযান চালাচ্ছে এবং ধারণা করা হচ্ছে এইসব অঞ্চলে ইসরায়েলি জিম্মিরা আছে, সেসব অঞ্চলে দখলের সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল প্রধানমন্ত্রীর কার্যালয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলছেন, আমরা গাজাকে এই সন্ত্রাসীদের অত্যাচার থেকে মুক্ত করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। গাজার অনেক মানুষ আমাদের কাছে আসে এবং বলে আমাদের মুক্ত হতে সাহায্য করুন, হামাস থেকে মুক্ত হতে আমাদের সাহায্য করুন, এবং আমরা সেটাই করব। ইসরায়েলি আর্মি রেডিওর প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় যুদ্ধ পরিচালনা নিয়ে নেতানিয়াহু ও জামিরের মতবিরোধ রয়েছে, তাই পুরো গাজা দখলের সিদ্ধান্ত পছন্দ না হলে জামিরকে পদত্যাগের কথাও বলা হয়েছে। আল আকসায় ইসরায়েলি মন্ত্রীর উস্কানিমূলক প্রার্থনা, উত্তেজনা চরমে। আন্তর্জাতিক নিন্দা সত্ত্বেও নিষেধাজ্ঞা অমান্য করে আবারও আল আকসা মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করে প্রার্থনা করছেন ইসরায়েলি কট্টর ডানপন্থী নেতা ও জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বিন গভীর। রোববার 3 আগস্ট শত শত ইহুদি বসতি স্থাপনকারী তার সঙ্গে এই এলাকায় প্রবেশ করে প্রার্থনা অংশ নেন। প্রত্যক্ষদর্শীরা জানান, বেন গভীরের নেতৃত্বে প্রার্থনার সময় অংশগ্রহণকারীরা উচ্চস্বরে ইহুদি ধর্মীয় আচরণ পালন করেন, যা মুসলিমদের উস্কানি দেওয়া হয় সামিল। মিডল ইস্ট আই প্রকাশিত ভিডিওতে দেখা যায়, অনেক বসতি স্থাপনকারী চত্বরে নাচতে ও হইচই করতে দেখা গেছে, যা ইসলাম ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র ও এই স্থানটির মর্যাদা লঙ্ঘন করে। জেরুজালেমের ওয়ার্ল্ড ও সিটিতে অবস্থিত আল আকসা মসজিদ ইসরায়েলের দখলে থাকলেও দীর্ঘদিন ধরেই এটি মুসলমানদের নিয়ন্ত্রণে রয়েছে। ঐতিহাসিক স্ট্যাটাস কু অনুযায়ী ইহুদিদের এই স্থানটিতে প্রার্থনা নিষিদ্ধ। তবে ডানপন্থী ইহুদি গোষ্ঠীগুলো বহুবার এই নিয়ম ভেঙে চত্বরে প্রবেশ করেছে এবং বিভিন্ন সময় সেখানে হামলা চালিয়েছে। রোববারের ঘটনাকে কেন্দ্র করে পুরো এলাকা কার্যত সামরিক ঘাঁটিতে পরিণত হয় বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। বেন গভীরের আগমন ঘিরে এলাকায় তল্লাশি চৌকি বাড়ানো হয়।
প্রবেশাধিকার কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয় এবং বহু ফিলিস্তিনিকে মসজিদ প্রবেশ বাধা দেওয়া হয়। পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় বেন গভির বলেন, টেম্পল মাউন্ট ও ইহুদিদের জায়গা, আমরা এখানে থাকব চিরদিন। আল আকসা প্রাঙ্গণে প্রবেশ করার ঘটনা এটি প্রথম নয় বেন গভিরের জন্য। প্রধানমন্ত্রী নেতানিয়াহু সরকারের মন্ত্রী হওয়ার পর এই নিয়ে অন্তত 11 বার তিনি সেখানে গেছেন। এইসব অনুপ্রবেশ এবং তার বক্তব্য ইতিমধ্যে মুসলিম বিশ্বে ক্ষোভের জন্ম নিয়েছে। রোববারের এই অভিযানে তার সঙ্গে আরও ছিলেন লিকুদ পার্টির কট্টর ডানপন্থী আইন প্রণেতা আমিত ও হ্যালেভি, যিনি এর আগেও গাজা উপত্যকার পানি, খাদ্য, জ্বালানির সরবরাহ ধ্বংস করার আহ্বান জানিয়েছেন। মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান আল আকসা মসজিদ ঘিরে ইসরায়েলি ডানপন্থীদের এই ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড মধ্যপ্রাচ্য স্থিতিশীলতা নষ্ট করছে বলে সতর্ক করেছেন বিভিন্ন মানবাধিকার সংস্থা ও আন্তর্জাতিক সম্প্রদায়। সূত্র মিডল ইস্ট আই। ইমরানকে মুক্ত করো আন্দোলনে মাঠে নেমেছে পিটিআই। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী তেহরিক ও ইনসাফ পিটিআই দলের প্রতিষ্ঠাতা ইমরান খানের মুক্তির দাবিতে দেশ জুড়ে আন্দোলনের ঘোষণা দিয়েছে দলটি। মঙ্গলবার ৫ই আগস্ট কারাবন্দী ইমরান সহ দলটির অন্যান্য নেতাকর্মীদের মুক্তির দাবিতে এই কর্মসূচি শুরু হয়েছে। ইমরান খানের দুর্নীতি মামলায় কারাদণ্ডে দ্বিতীয় বর্ষপঞ্জি উপলক্ষে এই বিক্ষোভের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন পিটিআই। দলের শীর্ষ নেতা আসাদ কায়সার জানিয়েছেন, এই আন্দোলন কোনো একদিনের কর্মসূচি নয়, বরং দীর্ঘমেয়াদী হবে। সরকারের পতন না ঘটনা পর্যন্ত তা অব্যাহত থাকবে। তার ভাষায়, এই আন্দোলন হচ্ছে একটি সরু চূড়ান্ত পর্ব নয়, আমরা জনগণের প্রকৃত প্রতিনিধিত্ব ফেরানোর লড়াই করছি। আসাদ কায়সার আরও জানান, পিটিআই প্রাদেশিক ও শাখাগুলোকে সমাবেশ, সচেতনামূলক আয়োজন এবং অন্যান্য প্রতিবাদী ও কার্যক্রম পরিচালনার নির্দেশ দেওয়া হয়েছে। তিনি অভিযোগ করেন, সরকার বিক্ষোভ ঠেকাতে ইতিমধ্যেই দমন-পীড়ন শুরু করেছে। পাঞ্জাব ও পাঞ্জাবের কাশ্মীর অঞ্চলে নিরাপত্তা বাহিনী অভিযান চালিয়ে বহু নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে এবং বিভিন্ন জেলায় ১৪৪ ধারা জারি করা হয়েছে। পিটিআই পাঞ্জাব মিডিয়া সেলের প্রধান শায়ান বশির, সিনেটর আলী জাফর এক যৌথ সংবাদ সম্মেলনে দাবি করেন, পুলিশ অন্তত ২০০টি অভিযান চালিয়ে বহু কর্মীকে তুলে নিয়ে গেছে, যাদের পর হলফনামা জমা দেওয়ার শর্তে মুক্তি দেওয়া হয়েছে। ইসরায়েল হুতিদের নতুন ক্ষেপণাস্ত্র হামলা, প্রতিহতের দাবি তেল আবিবের। ইসরায়েলের দিকে ফের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। তবে দেশটির প্রতিরক্ষা বাহিনী দাবি করছে, হামলাটি সফলভাবে প্রতিহত করা হয়েছে এবং এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। খবর আনাদোলুর। মঙ্গলবার ৫ই আগস্ট ইয়েমেন থেকে উৎপাদিত করা হুতিদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করার কথা নিশ্চিত করেছেন ইসরায়েল ডিফেন্স ফোর্স IDF। এই হামলার খবর নিশ্চিত করেছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু। হামলার পরপর এই সতর্কতা হিসেবে বিভিন্ন এলাকায় সাইরেন বাজানো হয়। ম্যাগেন ডেভিড অ্যাডম ও অ্যাম্বুলেন্স সার্ভিস জানিয়েছেন, হামলার ফলে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। হোম ফ্রন্ট কমান্ডার পক্ষ থেকে জানানো হয়, যেসব এলাকায় সাইরেন বাজানো হয়েছিল সেই সব অঞ্চলের বাসিন্দাদের জন্য আশ্রয় কেন্দ্রে ছেড়ে দেওয়া অনুমতি দেওয়া হয়েছে। এর আগে সোমবার টেলিভিশনে ভাষণে হুতি গোষ্ঠীর সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, ইসরায়েলের তিনটি সামরিক স্থাপনায় তারা ড্রোন হামলা চালিয়েছে। তিনি বলেন, আমরা সিওনি ও শত্রুদের বিরুদ্ধে তেল আবিব, আলকেলন, হাইফা শহরের দিকে তিনটি ড্রোন পাঠিয়েছি। এই হামলার পরপরই গাজা নিকটবর্তী বন এলাকায় ও নেটজারি মিশর সীমান্তে সতর্কতা সাইরেন বাজাতে শোনা যায়। ইসরায়েলি সেনাবাহিনী জানান, তারা হুতিদের ছোড়া একটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। তবে বাকি দুই ড্রোনের বিষয়ে কোনো তথ্য প্রকাশ করেনি তেল আবিব। ইসরায়েল ও হুতিদের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে এই হামলা নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। হুতি গোষ্ঠী দীর্ঘদিন ধরেই ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়ে বিভিন্ন সময় হামলা চালিয়ে আসছে। ইয়েমেন উপকূলে নৌকাডুবিতে মৃতের সংখ্যা বেড়ে 144। ইয়েমেন উপকূলে অভিবাসী বোঝাই একটি নৌকা নতুন নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 144 জনে। এখন অন্তত 74 জন নিখোঁজ রয়েছেন বলে জানিয়েছেন জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM। নিখোঁজদের বেশিরভাগ মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনাটি ঘটে রোববার 3 আগস্ট সন্ধ্যায় ইয়েমেনের আবিয়ান প্রদেশের সাকরা উপকূলে, যখন আরব সাগর প্রবল ঝোড়ো হাওয়া কবলে পড়ে নৌকাটি উল্টে যায়। BBC জানিয়েছেন, দুর্ঘটনার পর উপকূল থেকে 68 মরদেহ উদ্ধার করা হয়েছে এবং 12 জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। নিহতদের অধিকাংশই ইথিওপিয়ার নাগরিক।